স্মার্ট লাইফকে আরও স্মার্ট করে তোলার জন্য কিন্তু স্মার্ট ওয়াচের বিকল্প নেই। তারই জন্য কিন্তু আমরা আজকে হাজির হয়েছি জেডব্লেজের একটি স্মার্ট ওয়াচ নিয়ে। আর আজকে আমরা মূলত কথা বলছিলাম Zeblaze GTS 4 এই স্মার্ট ওয়াচটি নিয়ে। এই ভিডিওতে এই স্মার্ট ওয়াচটির সকল স্পেককে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি তুষার, আর আপনারা দেখতে থাকবেন Tosher 25। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো করেননি তারা এই কাজগুলো করে নিয়েন। আর আজকের এই ভিডিওর লাইক টার্গেট মাত্র 5টি, হোপফুলি সেটি আপনারা পূর্ণ করে দিবেন। ফার্স্টেই কথা বলি স্মার্ট ওয়াচটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে। স্মার্ট ওয়াচটি মূলত থাকবে ফ্ল্যাট এবং স্কোয়ার শেপের। এই ডিসপ্লেকে মেবি কোনো কিছু প্রোটেকশন করছে না, তবে এই স্মার্ট ওয়াচটিতে রয়েছে IP68 এর রেটিং, যার ফলে হালকা পাতলা পানি লাগা এবং ধুলোবালিতে কিন্তু এই স্মার্ট ওয়াচটির কোনো প্রকার অসুবিধা হবে না। ওয়াচটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.3, যার ফলে আপনি আপনার ফোনের সাথে কিন্তু খুবই ইজিলি এবং কম সময়ের ভিতরে কানেক্ট করে নিতে পারবেন। স্মার্ট ওয়াচটি মূলত পাওয়া যাচ্ছে তিনটি কালার ভেরিয়েন্টে, ব্ল্যাক, হোয়াইট এবং গোল্ডেন। আমার কাছে পার্সোনালি ব্ল্যাক কালার যে ভেরিয়েন্ট রয়েছে সেটি কিন্তু ভালোই লেগেছে। আর এই ডিসপ্লের চারপাশের চিন এবং ভেজেল আমার কাছে কিছুটা মোটা মনে হয়েছে, যদি আরেকটু ন্যারো রাখা যেত তাহলে আরো ভালো হতো। ওয়াচটিতে থাকছে 300 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, যার ফলে ওয়াচটি যদি আপনি হেভি ইউজও করেন, অর্থাৎ অল টাইম ফোনের সাথে কানেক্ট রাখেন, তারপরেও 2 থেকে 3 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি নর্মাল ইউজ করেন তাহলে প্রায় 10 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ওয়াচটির এই 300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিটিকে চার্জ করার জন্য প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে, যেটা আমার কাছে বেশ বেশি মনে হয়েছে। এটি যদি আরেকটু কম সময়ের ভিতরে বা 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যেত তাহলে কিন্তু আরো ভালো হতো। ওয়াচটির ডিসপ্লেতে থাকছে 1.94 ইঞ্চিসের অ্যামোলেড প্যানেল, যেটাকে জেবলেজ দাবি করছে আল্ট্রা লার্জ ডিসপ্লে। ওয়াচটির সাথে যে স্ট্রিপগুলো পেয়ে যাবেন সেগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির রয়েছে, আর আপনারা চাইলে আলাদা করে কিন্তু স্ট্রিপ কিনতেও পারবেন। ওয়াচটিতে ফিচার হিসেবে থাকছে phone call, voice assistant, music and camera control, ultra slim design, HD AMOLED display, health tracking, sleep monitoring থাকছে, SpO2 support থাকছে, এছাড়াও অনেকগুলো স্পোর্টস মোড রয়েছে। এই ওয়াচটি যদি আপনারা অথরাইজ শপ থেকে কেনেন তাহলে কিন্তু 6 মাসের একটি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমি দারাজ এফিলিয়েটের একটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে এই ওয়াচটি পারচেস করতে পারেন। আর এই ওয়াচটির একটি বিষয় আমার কাছে একদমই ভালো লাগেনি, সেটি হচ্ছে যে এই ওয়াচটি কিন্তু বাংলা সাপোর্ট করছে না। অর্থাৎ আপনাকে কেউ যদি বাংলায় মেসেজ করে অথবা আপনার ওয়াচটিতে কোনো প্রকার বাংলায় নোটিফিকেশন আসলে সেটি কিন্তু আপনারা পড়তে পারবেন না। সো জেবলেসের এই বিষয়টিতে একটু মনোযোগ দেওয়া উচিত ছিল। সবশেষ এই ওয়াচটির প্রাইস নিয়ে কথা বলি। ওয়াচটি মূলত আপনারা পেয়ে যাবেন 2700 টাকায়। এই 2700 টাকার ভিতরে অ্যামোলেড ডিসপ্লের ওয়াচ কিন্তু খুবই কমই রয়েছে। এছাড়াও এই ওয়াচটিতে কিন্তু অনেক ইন্টারেস্টিং ফিচারও রয়েছে। ডিজাইন এবং আদার্স স্পেসিফিকেশন যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই ওয়াচটি চাইলে কিনতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।